জয় যিশু।
জয় যিশু।
আমরা সবাই কেমন আছি?
আনন্দে।
খুব আনন্দে। আমরা পিতার কাছে এসে খুব আনন্দেই আছি। তাই আমি একটি বাক্য বলে শোনাবো, হিতোপদেশ তেইশের উনিশ। বৎস তুমি শুনো, জ্ঞানবান হও, তোমার হৃদয় সৎপথে চালাও। মদ্যপায়ীদের সঙ্গী হইও না, পেটুক মাংসভোজীদের সঙ্গী হইও না, কেননা মদ্যপায়ী ও পেটুকের দৈন্যদশা ঘটে এবং ঢুলু ঢুলু ভাব মনুষ্যকে ন্যাকড়া পড়ায়। তোমার জন্মদাতা পিতার কথা শুনো, তোমার মাতা বৃদ্ধ হইলেও তাহাকে তুচ্ছ করিও না। তো এই বাক্যের পদ দ্বারা আমাদেরকে কি বোঝাচ্ছে? যে তুমি বৎস তুমি শুনো। তাহলে আজকে বৎস কাদেরকে বলছে?
আমাদের
আমাদেরকে। কেন পিতা আমাদের কে হয়? বাবা। সেই জন্য আমাদেরকে কি সন্তানের সঙ্গে তুলনা করেছে যে বৎস আমার কথা শুনো। আর কি বলেছে? তোমার হৃদয় সৎ পথে চালাও। তাহলে আমরা কি আজকে প্রভু যিশুকে স্বীকার করেছি? প্রভু যিশু যেমন সৎ পবিত্র, তেমনি আমাদেরকে পবিত্র হতে হবে না হবে নি?
হবে।
আমাদেরকে পবিত্র হতে হবে। আমাদেরকে পবিত্র হয়ে সেই সৎ পথে কি করতে হবে? চলতে হবে। যদি আমরা সেই সৎ পথে চলি তাহলে আমরা পিতার কাছে যখন যা চাইবো পিতা আমাদেরকে দিবে না দিবে নি?
দিবে।
দিবে। আর কি বলছে যে মদ্যপায়ীদের সঙ্গী হইও না। যে আজকে জগতে মানুষরা মদ খেয়ে কত নষ্টের পথে যাচ্ছে না যায়নি?
যাচ্ছে।
যাচ্ছে। সেই জন্য দেখো পরমেশ্বর পিতা কি আমাদেরকে শেখাচ্ছে, তোমরা কি মদ্যপায়ীদের সঙ্গী হইও না।
হইও না,
আর বলছে যে মাংসভোজী আর পেটুক তাদের সঙ্গী হয়ে না। মাংসভোজী পেটুক মানে কি? যারা প্রচুর খায়। অনেকে কি খাওয়া নিয়েই ব্যস্ত থাকে, সারাদিনই শুধু খাই খাই করে, এই কি খাবো কি করব কি তৈরি করব এই নিয়েই ব্যস্ত থাকে। তাদেরকে কি বলেছে? পেটুক বলেছে। আমরা যেন তাদের সঙ্গীও না হই।
না হই,
তাদের সঙ্গী যদি আমরা হই তো আমরা পিতার বাক্য কখন প্রচার করব, বা পিতার বাক্য আমরা একজনের কাছে খুলে খুলে কি করে বলবো? সেই জন্য দেখো পিতা আমাদেরকে বলেছে যে কি তোমরা তাদের সঙ্গীও হইও না।
আর বলেছে মদ্যপায়ী ও পেটুকের দৈন্যদশা ঘটে। তাহলে তাদের দৈন্যদশা ঘটবে না ঘটবে নি?
ঘটবে।
দেখো, মদ খেয়ে খেয়ে যার পয়সা কড়ি জমি বাড়ি সব বিক্রি করছে না হয়নি, হয়ে যাচ্ছে।
হয়ে
সেই জন্য বলছে যে যারা মদ খায়, যারা বেশি খাবার খায়, তাদের দৈন্যদশা ঘটবে না ঘটবে নি?
ঘটবে।
ঘটবে। তাদের জমি বাড়ি সব কিছু বিক্রি হয়ে যাবে। তারপর কি বলছে? এবং ঢুলু ঢুলু ভাব মনুষ্যকে কি করে? ন্যাকড়া পড়ায়। লাস্ট পর্যন্ত তার কি কিছু থাকবে? আর থাকবে নি, তাকে সেই ন্যাকড়া পরেই ঘুরতে হবে।
না।
তা আমরা কি তাদের সঙ্গী হব না?
না।
আমরা যেন তাদের সঙ্গী না হই। তারপরে কি বলছে লাস্টে? যে তোমার জন্মদাতা পিতার কথা শুনো। আজকালের সন্তানরা কি পিতা মাতার কথা কি শুনে? আজকালের সন্তানরা কিন্তু পিতা মাতার কথা শুনেনি। কিন্তু পরমেশ্বর পিতা আমাদেরকে শেখাচ্ছে, তোমার জন্মদাতার পিতার কথা শুনো, তোমার মাতা বৃদ্ধ হইলেও তাহাকে কি করো না, তুচ্ছ করিও না। পরমেশ্বর পিতা আমাদেরকে, আমাদের ইউথ দিককে শিখায় না শিখায়নি যে কি তোমরা মাতা পিতাকে প্রেম করো? তো সেই জন্য পরমেশ্বর পিতা এখানেও বলেছে যে তোমার মাতা যদি বৃদ্ধ হয় তাকে তুচ্ছ করিও না, তোমার জন্মদাতা পিতার কথা কি করো, শুনো।
শুনো।
তা আমরা পিতা মাতার কথা শুনবো না শুনবো নি?
শুনবো।
আমরা পিতা মাতার কথা শুনবো, শুনে কি তাদের শিক্ষাকেও আমরা পালন করব। যেমন আমরা পরমেশ্বর পিতার শিক্ষা পালন করি, তেমন আমাদের জন্মদাতা মাতা পিতার কথাও আমরা কি পালন করব, তাদের কথা শুনবো, তাদেরকে প্রেম করব, ভালোবাসবো। কেন প্রভু যীশু আমাদেরকে তো প্রেম শিখাতেই এসেছে। আমরাও যেন কি আমাদের মাতা পিতাকেও প্রেম করি, আর সেই প্রভু যিশুকেও যেন কি আমরা প্রেম করি। তো এতটাই বলবো, সবাইকে জয় যিশু।
জয় যিশু।